ফিজিয়ান হলে হবে না, ওর যে কোয়ালিটি গুলো কোয়ালিটি, প্রত্যেকটা গরুর পায়ের খুর বাটি খুরের মতন হবে।
আচ্ছা,
তুমি দেখাও মাথা গুলা দেখাও, নাক গুলা দেখাও, পায়ের গিরি নেজ গুলা দেখাও, প্রত্যেকটা গরুর একই রকম নেজ।
একই রকম আসলে।
বিসি গুলা দর্শকের দেখাও, প্রত্যেকটা গরুর হলের বিসি একদম ছোট ছোট গরু, ঠিক আছে? পায়ের গিরি গাট্টা গুলা দেখাও তুমি দর্শকের, মাজার শেপটা, চামচুচার কথা তো বলবোই না, চামের এটা রাবার রাবার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম রাবারের মতো মাথাগুলো কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ কতটা সুন্দর মাথা। প্রতিটা গরুরই কিন্তু মানে সুপার কোয়ালিটির মাথা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ নয় জানুয়ারি রোজ মঙ্গলবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, এবং তার পাশাপাশি একটা হয়তো অস্ট্রেলিয়ান ক্রস, এমন ধরনের সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু রয়েছে। আসলে চেনা মুশকিল, একই রকম সবগুলো বাচ্চা। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া তো বরাবরের মতো এই জায়গাতে চলে আসছি এখন, মানে
হ্যাঁ, বহুত দিন হাটে অ্যাড দিয়েছিলাম না, এই ক্ষেত্রে আজকে গরু কাক কয় হলস্টাইন ফিজিয়ানের যে জাত, আমি তো বলেছি যে হলস্টাইন ফিজিয়ান কিনতে হলে আওয়াল ভাইকে আগে চিনতে হবে।
জি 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 হ্যাঁ
আমার কাছে হলস্টাইন ফিজিয়ান ছাড়া আমি অন্য কোনো গরু কালেকশন করিও না এবং কি বিক্রি করিও না।
আচ্ছা। আর এখন তো মোটামুটি প্রতি সপ্তাহে প্রতিবেদন আপনার বাসাতেই দেওয়া হয়,
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে দিই।
তো এই সপ্তাহে আবার হাটে আসলাম, হাটের প্রতিবেদন, কারণ আগে দর্শক প্রতি মঙ্গলবার আপনার ভিডিওর জন্য অপেক্ষা করতো।
হ্যাঁ,
তো কালেকশন কয়টা করেছেন ভাইয়া?
গরু আছে সাতটা, ছয়টা আমার নিজের গরু আর আমার একটা গরু আছে আমার ছোট ভাইয়ের গরু।
আচ্ছা, আর গরু তো চেনা মুশকিল যে কোনটা সিরিয়ালে কয় নাম্বার।
এর সেও ভালো, সেও ভালো, কেউ কারো সে কম না, সব পার্সেন্টে সব এক হাই পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো বর্তমানে যেহেতু নির্বাচনটা শেষ, এক্ষেত্রে বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজারে লোকই তো নাই, ফাঁকা বাজার।
মানে ফাঁকা বাজার, কারণ বাজারে লোক থাকলে আর এসব গরু এখানে থাকতো না।
এতক্ষণ থাকতো, আজান দিয়ে দিছে, দুইটি বাজতে গেল।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাইয়া কোন দিক থেকে দেখাবো আমরা?
এই মুড়ির থেকেই দেখাও।
এই সাইড থেকে দেখাই। এই সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটাই সে আপনার ছোট ভাইয়ের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, Australian cross.
হ্যাঁ, নাভি টাভি অনেক সুন্দর, মাথা টাথা গরু কোয়ালিটি আছে, ঠিক আছে, কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা, নাভিটাও তো সুন্দর আসছে ভাইয়া। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। আচ্ছা ভাইয়া, এটার রংটা কি এমন হালকা একদম মিসমিসে কালো হবে?
না না, এটা কালো হয়ে যাবে। হ্যাঁ, কালো হয়ে যাবে। এটা এটা লাল যেটা দেখা যাচ্ছে এটা গর্ভের পশম, তাছাড়া কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু বেশ মোটা মোটা রয়েছে। ভাইয়া এটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটা আট মাস প্লাস বয়স হবে।
আট মাস প্লাস বয়স হবে আনুমানিক। আচ্ছা, আর কেমন কি দাম রাখছেন এটার?
এটা আমি ছিয়াত্তর হাজার টাকার দাম চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে,
আচ্ছা, ছিয়াত্তর হাজার চা দাম, সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
করার সুযোগ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা এটা একটু সাইড করে দিই। সিরিয়ালের দুই নাম্বারে যেটা রয়েছে এটার মাথাটা আমি আগে একটু দেখাই দিই দর্শক।
তুমি এখানে
মাথাগুলো কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ কতটা সুন্দর মাথা। প্রতিটা গরুরই কিন্তু মানে সুপার কোয়ালিটির মাথা। তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঠোঁটটা তো সামনে থেকে দেখালাম গোলাপি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে?
এটা আট মাস প্লাস বয়স হবে।
আট মাস প্লাস বয়স আসবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা চামড়াগুলো একটু আমি নিজেই দেখি, মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে। আট মাস মতো বয়স হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গরুর পায়ের খুরগুলা গোল খুর কিনা দেখাও, পায়ের গিরিগুলা তুমি দর্শকের দেখাও।
আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ান হলে হবে না, ওর যে কোয়ালিটি গুলা কোয়ালিটি, প্রত্যেকটা গরুর পায়ের খুর বাটি খুরের মতন হবে।
আচ্ছা,
তুমি দেখাও মাথা গুলা দেখাও, নাক গুলা দেখাও, পায়ের গিরি নেজ গুলা দেখাও, প্রত্যেকটা গরুর একই রকম নেজ।
একই রকম আসলে।
হ্যাঁ
তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বার ষাঁড় বাচ্চা, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
দর্শকদের মাথাটা দেখা দিলাম, খুব সুন্দর এবং বডিটাও সুন্দর রয়েছে। আর দামটা কেমন কি রাখছেন?
দাম এটা পঁচাশি হাজার টাকা দাম রাখছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে,
আচ্ছা, আসলে ভালো জাতমানের বাচ্চার কিন্তু দামটা একটু বেশি হবে আর কি।
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ
তো অনেকে আসলে আছে কি মানে হাটের মধ্যে হয়তো একটু কম দাম চাই, পরে বাসায় আসলে বেশি দাম চাই। তো সেই ক্ষেত্রে আসলে আপনি
আমার জিনিস আমি যে দাম দিয়ে কিনে নিয়ে আসি দুই চার পাঁচশো লাভ রাখে আমি দর্শকের কয়ে দেবো, দর্শকের ভালো লাগলে নেবে, না লাগলে নাই।
হ্যাঁ ওটাই বলতেছি, কারণ হ্যাঁ আপনি সরাসরি যে বাজার দরটা চলছে ওই অনুযায়ী দামটা চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই আমরা দুই নাম্বারটাও দেখাই দিলাম। সিরিয়ালের তিন নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার মাজাটা ভাইয়া বেশ চওড়া দেখতে পাচ্ছি।
এক দুই তিন চার, এই চারটা বাচ্চার একই দাম, ঠিক আছে।
আচ্ছা, এগুলার একই দাম।
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ কিনা আছে, এই কারণে আমি সবই একই একই দাম রাখছি দর্শকের সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা
কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে ওই পঁচাশি হাজার করে চাওয়ার দাম, হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা আগে দেখাও, তুমি দর্শকের গরুগুলা দেখাও,
মাশাআল্লাহ। আর দর্শকের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সাধনা গরু, খুবই সাধনা হলে বিসি গুলা দর্শকের দেখাও, প্রত্যেকটা গরু হলে বিসি একদম ছোট ছোট গরু, ঠিক আছে। পায়ের গিরি গাট্টা গুলা দেখাও তুমি দর্শকের, মাজার শেপটা, চামচুচার কথা তো বলবোই না, চামের এরা রাবার রাবার রাবারের মতন বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম রাবারের মতো মাশাআল্লাহ।
এসব গরু প্রত্যেকটা গরু এই যে এই যে প্রত্যেকটা গরু চামড়া গুলা তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে যে
দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ আসলে চামড়াগুলো। আচ্ছা ভাই, তাহলে এই যে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার আর পাঁচ নাম্বার, এই চারটার দাম এক থাকবে।
পাঁচ নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা আইডিয়া কিন্তু নিয়ে নিতে পারবেন। আর মনে হচ্ছে ভাই আজকে যদি মানে হাট ভালো লাগে সামনে তাহলে হয়তো বিক্রি হয়ে যাবে, কারণ এই ধরনের গরু তার হাটে কোথাও নাই।
না
আর যদি না হয় তাহলে তো আপনার বাসায় থাকছে আজকে রাত পর্যন্ত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ না আজকে যদি বেচা না হয় সামনে মঙ্গলবার পর্যন্ত ইনশাল্লাহ এই গরু আমার কাছে থাকবে।
তাহলে আপনার ভিডিওটা যদি আমি আজকে সামনে মঙ্গলবার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তাহলে তো দর্শকদের নেওয়ার একটা সুযোগ থাকবে।
সুযোগ আছে, হ্যাঁ
আচ্ছা, তো খামার উপযোগী বাচ্চা, একই কোয়ালিটির বাচ্চা, তাহলে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
তাহলে ভাইয়া এই চারটার যেটাই নিক পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ পঁচাশি হাজার করে। হ্যাঁ
আচ্ছা, এখানে কি সামান্য কিছু কথা বলা যাবে?
হালকা যদি চারটা একসঙ্গে কোনো দর্শক নেয় সেক্ষেত্রে আমি আলোচনা করে কম বেশি করে দেবো।
কিছু কম বেশি করে বিক-
কি কারণে আমি হালকা সীমিত লাভে গরু বেচে, হাটের লোকও জানে নেটের লোকও জানে, ঠিক আছে।
জি জি,
সেক্ষেত্রে আমি ওই আউল ফাউল দামও চাইনি আর ওই চাইছি, সেক্ষেত্রে দর্শকেরা যদি চারটা নেয় ওই একটু কম করে দেওয়া, যদি একটা নেয় সেক্ষেত্রে হালকা একটু কম করে দেওয়ার আমি চেষ্টা করব, যতটুকু স্যাক্রিফাইস করা দেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া তারপরে যে দুইটা রয়েছে হয়তো এই দুইটা বড় সাইজের, বিগ সাইজের।
এই দুইটা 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 বড়, এই দুইটা বয়স এগারো, এটা এগারো মাস প্লাস হবে, এটা বারো মাস প্লাস,
আচ্ছা, এটা এগারো মাস প্লাস হবে, এটা বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস।
বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
বিগ বডির গরু হয় এইসব গরু তো বিগ বডির গরু, এই গরু
আচ্ছা ভাইয়া, আমরা বারো মাসেরটাই আগে একটু দেখাই দিই দর্শকদের। দর্শক, নাভির অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন। আনুমানিক বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস বয়স,
দর্শক দেখতে পাচ্ছেন কতটা লম্বা আসলে।
অনেক লম্বায় গরু। তুমি হাত দিয়ে মাপি দেখাও দর্শক, দেখাও কয় হাত, চার হাতের উপরে গরু আছে, কি পাঁচ হাত গরু হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া তো দেখতে পাচ্ছি একদম ঠিকঠাক সব দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু। আর মাথাটাও তো সুন্দর আসছে ভাইয়া অনেক।
প্রত্যেকটা গরুর মাথা হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা, নাক, কান গুলা তুমি দর্শকের দেখাও, পায়ের গিরি গুলা দেখাও দর্শকের, দর্শক দেখলে বুঝতে পারবে যে
জি দর্শক দেখতে পাচ্ছেন। আর সবগুলোই গরু কিন্তু দর্শক একটা জিনিস দেখতে পাচ্ছেন, মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে মাশাআল্লাহ, সুন্দরভাবে আর একইভাবে সারিবদ্ধভাবে রয়েছে। তো ভাইয়া এটার দামটা কেমন চাচ্ছেন যেটা বারো মাস বয়স?
এটা যদি এই এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে রাখেছি, হ্যাঁ জোড়া হিসাবে কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা এই দুইটা বাচ্চার দাম পড়বে।
আচ্ছা, জোড়া হিসাবে দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার।
এই গরুটা তুমি দর্শককে একটু দেখাও, দর্শক দর্শক দেখলে বুঝতে পারবে
এর নাভিটা যে সুন্দর আসছে দর্শক, এর নাভির অংশটা আগে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর
গরু গরু কি, এর মাথাটা, গলা ঝুলটা, ঠিক আছে। তুমি দর্শক এক মাথাটা নাকটা দেখাও, তুমি দর্শকের দর্শক দেখলে বুঝতে পারবে যে গরু কি গরু।
মাশাআল্লাহ। কি কোয়ালিটির বাচ্চা আসলে এগুলা দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে দুইটার দাম পড়বে হ্যাঁ দুই লক্ষ পনেরো।
পনেরো,
আচ্ছা, তো এই দুইটা যদি কেউ কোনো ভাই একসঙ্গে নেয় তো সেখানে কি কিছু ছাড় থাকবে?
ওটা আমি সেটা যে নিবে তার সঙ্গে আলাপ আলোচনা করে, হ্যাঁ কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
মানে আলোচনা সাপেক্ষে আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে ওই ভাই। আচ্ছা, তো ভাইয়ার তো এই কালেকশনগুলোই এই সপ্তাহে রয়েছে আর কি,
জি
বলতেছি এই সপ্তাহে তো এই কালেকশনগুলোই রয়েছে।
হ্যাঁ এইগুলাই।
আচ্ছা, তো দর্শক তো মানে নতুন করে আপনাকে চিনানো লাগবে না, কারণ আপনি একজন নিয়মিত মানুষ আমার চ্যানেলে আর কি, শুরুর থেকে এই পর্যন্ত আছেন। তো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কালেকশন করছেন, দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন ভাই।
দর্শকে কি বলবো, দর্শক দাঁতমান দেখে গরু ক্রয় করুক, আমি এটাই চাই। আর ওই যে একটা কথাই বলি যে সাদা কালো হলেই যে হলস্টাইন ফ্রিজিয়ান হয় তা না, এই কথাটা আমি প্রত্যেকটা প্রতিবেদনে ইনশাল্লাহ বলি, তাই আমি এই কথাটা বারবার বলি যে সাদা কালো পিন দেখে আপনারা মনে করেন না যে হলেস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা
হলেস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা, এই বৈশিষ্ট্যগুলো আগে আপনারা বুঝেন, তারপর গরু ক্রয় করেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এটাই বলতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো আওয়াল ভাই আপনার নাম্বারটা দিয়ে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার mobile number zero one six two seven four eight nine two five zero, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শকদের তো আপনি বলেই দিলেন যে হাটের অবস্থা খারাপ, কারণ নির্বাচনের পরের হাট, গাড়ি ঘোড়া হয়তো বন্ধ, দূরের থেকে আসতে পারেনি অনেকে, তো সেক্ষেত্রে গরুটা আপনার কাছে থাকলে দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ, আসতে পারছে না লোকজন, সেই ক্ষেত্রে বাজারের অবস্থা ভালো না, নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আপনার যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, দর্শক ভাই যদি সংগ্রহ করতে চায় অবশ্যই তাহলে কথা বলে নিতে পারবে আর কি।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।